আসসালামু আলাইকুম সবাইকে। রসায়নের চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারের দ্বিতীয় লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমরা একটি লেকচার শেষ করছি। যারা লেকচার এক করনি তারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে এক নম্বর লেকচার করে দুই নম্বর লেকচারে আসবা, তাইলে বুঝতে সুবিধা হবে। তো দেখো, এক নম্বর লেকচারে আমরা কি পড়ছিলাম? এক নম্বর লেকচারে আমরা মেইনলি পড়ছি পর্যায় সারণীর ইতিহাস। এই যে আমার পিছনে দেখতেছো একটা পর্যায় সারণী লাগানো আছে, এই পর্যায় সারণীটা আমরা যেটা দেখতেছি এটা একটা আধুনিক পর্যায় সারণী। কিন্তু এই পর্যায় সারণীটা একবারেই যে আসেনি, সেটা কিভাবে আসছে সেটা আমরা এক নম্বর লেকচারে দেখছি। দুই নম্বর লেকচারে আজকে আমরা মূলত যেটা শিখব সেটা হচ্ছে এই পর্যায় সারণীর আদ্যপ্রান্ত সবকিছু শিখব। পর্যায় সারণী সম্পর্কে ডিটেলসে সব শেখার পরে আমরা পরবর্তীতে আগাবো। তো দেখো, আমার সামনে যে পর্যায় সারণীটা দেখতেছি, এই পর্যায় সারণীটা একটা আধুনিক পর্যায় সারণী। এটা একটা কি পর্যায় সারণী? এটা একটা আধুনিক পর্যায় সারণী। এই যে আধুনিক পর্যায় সারণী, এই আধুনিক পর্যায় সারণীতে দেখো আমরা পর্যায় সারণী জিনিসটা কি শিখছিলাম? পর্যায় সারণী জিনিসটা শিখছিলাম সাধারণত একটা ছক, যে ছকের মধ্যে কি মৌলগুলা সাজানো থাকে। আর সর্বশেষ দেখছিলাম যে মৌলগুলাকে তাদের পারমাণবিক সংখ্যা অনুযায়ী কি করা হয়, পর্যায় সারণীতে সাজানো হয়। এরপরেও দেখো পর্যায় সারণীতে বিভিন্ন রকমের কম বেশি আমরা দেখতেছি, এই জিনিসগুলো আমরা এখন ব্যাখ্যা করব। দেখো, আধুনিক পর্যায় সারণীতে আমরা এই যে বিভিন্ন ছক দেখতেছি, এই ছকগুলোকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। যেমন আধুনিক পর্যায় সারণীতে পর্যায় অথবা সারি আছে 7টি। কয়টি? 7টি। আর গ্রুপ অথবা কলাম আছে 18টি। কয়টি? 18টি। দেখো কলাম, এটাকে একটা কলমের সাথে চিন্তা করো, তাহলে আমরা কলম কোন দিকে সাধারণত লেখার সময় কোন দিকে রাখি? এদিকে লম্বা করে রাখি না? তার মানে এই বরাবর যে ছকগুলো আছে সেগুলাকে আমরা বলবো কলাম। আর সারি বা পর্যায় যেটা, এই যে এই কলামের অপোজিট বরাবর যেটা, সেটাকে আমরা কি বলবো? সারি বা কলাম বলবো। ঠিক আছে? এখন দেখো, তাহলে পর্যায় যে বললাম 7টি, এই 7টি পর্যায় একটু দেখাই। দেখো, এই যে এটা হচ্ছে 1 নম্বর পর্যায়, এটা 2 নম্বর পর্যায়, 1 2, এটা 3 নম্বর পর্যায়, এটা 4, এটা 5, এটা 6, এটা 7। তাহলে আমরা কয়টা পর্যায় পাইলাম? আমরা অলরেডি 7টি পর্যায় দেখলাম। ঠিক আছে?
এরপরে দেখো গ্রুপ কয়টি বলছি, গ্রুপ বা কলাম 18টি। তাহলে দেখো এই যে 1 নম্বর গ্রুপ, এটা হচ্ছে 1 নম্বর গ্রুপ, এই যে এটা হচ্ছে 2 নম্বর গ্রুপ, 3 4 5 6 7 8 9 10 11 12। এরপরে দেখো 13 14 15 16 17 18। তাহলে দেখো আমরা পর্যায় সারণীতে 7টি পর্যায় পাইলাম এবং গ্রুপ বা কলাম পাইলাম 18টি, ঠিক আছে। এখানে দেখো এই যে 7টি পর্যায় এবং 18টি গ্রুপ দেখলাম, এই সবগুলা পর্যায় এবং গ্রুপে সমান সংখ্যক মৌল থাকে না। মৌলগুলা কিভাবে থাকে? কম বেশি করে সাজানো থাকে। তাহলে আমরা এখন দেখি যে কোনটাতে কয়টা করে মৌল আছে। এই যে 1 নম্বর পর্যায়ে দেখো তো, 1 নম্বর পর্যায়ে এখান থেকে শুরু করে এই বরাবর যে কয়টা মৌল আছে, তাহলে দেখো তো 1 নম্বর পর্যায়ে কয়টা আছে? 1 নম্বর পর্যায়ে এখানে হাইড্রোজেন একটা আর এই বরাবর এখানে হিলিয়াম একটা, তার মানে 1 নম্বর পর্যায়ে কয়টা আছে? 1 নম্বর পর্যায়ে আমরা দেখতেছি দুইটা মৌল আছে। তাহলে আমি একটু যদি লিখি, তাহলে প্রথম পর্যায়ে মৌল কয়টি দেখলাম? দুইটি। এরপরে আসো 2 নম্বরে, 2 নম্বরে দেখো তো কয়টি আছে? 1 2 3 4 5 6 7 8। 2 নম্বরে কয়টি দেখলাম? দ্বিতীয়তে 8টি, তাই না? 8টি। এরপরে দেখো যদি 3 নাম্বার দেখাই, এটা 3 নাম্বার, তাহলে 1 2, এরপরে এই পাশে দেখো 3 4 5 6 7 8, তার মানে 3 নম্বরেও কয়টা আছে? তৃতীয়তেও 8টা আছে। তৃতীয়তেও কয়টি? 8টি, ঠিক আছে। এরপরে দেখো 4 5 6 7, এই কয়টাতে আমরা কি দেখতেছি? একই রকমই দেখতেছি না, যে কয়টাতে একই রকমের মৌল আছে, কিন্তু আসলে এরকম না। এই যে দেখো এল এ লেখা আর এসি লেখা, এল এতে ল্যান্থেনাইড, এল এতে কি এই যে দেখো ল্যান্থেনাইড লেখা আছে, আর এসিতে অ্যাক্টেনাইড। কি বললাম? এল এতে ল্যান্থেনাইড, এসিতে অ্যাক্টেনাইড। এখানে এখন দেখো একটু কথা বলি, সেটা হচ্ছে এই যে এখানে আমাদের এই গ্রুপটা দেখা যাচ্ছে, এটাকে বলা হয় ল্যান্থেনাইড। কি বলা হয়? ল্যান্থেনাইড। আর এই গ্রুপকে বলা হয় অ্যাক্টেনাইড। কি বলা হয়? অ্যাক্টেনাইড। এই যে ল্যান্থেনাইড গ্রুপে আমরা কয়টা মৌল দেখতেছি দেখো তো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, তার মানে কয়টা দেখলাম? 15টা মৌল। এই যে 15টা মৌল, এই 15টা মৌল মূলত এই যে ল্যান্থেনাম মানে যেই ঘরটা আছে বা ল্যান্থেনাইড মৌলের যে ঘরটা আছে, এই একই মৌলে অবস্থান করে।
কথা কি বুঝাইতে পারলাম? তাহলে এই 15টা মৌল কি করে? এই একই ঘরে অবস্থান করে। এরপরে আসো অ্যাক্টিনাইড যে গ্রুপটা দেখতেছি, বা সরি অ্যাক্টিনাইড যে পর্যায়টা বা যে কয়টা মৌল দেখতেছি, এখানেও কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই 15টা এই অ্যাক্টিনাইটের এই ঘরে অবস্থান করে। ঠিক আছে? এখন কথা হচ্ছে তোমাদের প্রশ্ন হইতে পারে যে এই ঘরে অবস্থান করে তাহলে এগুলো নিচে কেন লেখা হয়েছে? ঠিক আছে, দেখো এই যে ল্যান্থেনাম যে গ্রুপটা, মানে যে বক্সটা আমরা দেখতেছি, এই বক্সে কয়টা বক্স আছে? এখানে একটা বক্স আছে। এখন একটা বক্সে তো এতগুলো সব লেখা সম্ভব নয়, সম্ভব কি? কখনোই কিন্তু সম্ভব নয়। যার কারণে এখানে ল্যান্থেনাম গ্রুপটা লেখে একে আলাদা করে নিচে পর্যায় সারণীর অবস্থান করা হয়েছে। এখানে একে অ্যাক্টিনাম নামকরণ করে একে আলাদা করে অবস্থান দেওয়া হয়েছে। বুঝতে পারছো? এখন দেখো এখানে আমরা কি দেখলাম, তাহলে তৃতীয়তে দেখলাম, তাই না? এখন দেখো মৌলের আমরা কয়টা আছে সেটা বের করতেছি। চতুর্থতে যদি আসি, চতুর্থের ক্ষেত্রে কি হবে দেখো, 4 নাম্বার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। তাহলে কি বললাম, চতুর্থতে কয়টি আছে? 18টি। এখন দেখো তো তোমরা পঞ্চমে কি আমি এই দাগগুলা দিছি? দেইনি। পঞ্চমে কি কোনো দাগ দিছি? দেইনি। তার মানে পঞ্চম কি 4-এর সমপরিমাণ না? দেখো তো পঞ্চম কি 4-এর সমপরিমাণ। তাহলে এই যে পঞ্চমগুলা 4-এর সমপরিমাণ যেহেতু, তাহলে পঞ্চম নাম্বার গ্রুপ পর্যায়েও কয়টা মৌল থাকবে? 18টি। পঞ্চম নাম্বার পর্যায়েও কয়টা থাকবে? 18টি। এরপরে আসো ষষ্ঠ, কি বললাম? ষষ্ঠ। ষষ্ঠ নাম্বারে দেখো তো এখানে টোটাল ল্যান্থেনাম সহ টোটাল কতটি আছে আমরা দেখলাম 18টি, তাই না? দেখো তো চতুর্থ পঞ্চমে 18টি করে আছে, যেহেতু 18টা গ্রুপ তার মানে 18টাই আছে। এখন এই যে 18টা আছে, এখান থেকে কি এই দুই একটা ঘর এখানে বাদ যাবে না? এই একটা ঘর কি যাচ্ছে? বাদ যাচ্ছে। এই একটা ঘর যেহেতু বাদ যাচ্ছে, তার মানে 18 থেকে যদি আমরা একটা বাদ দেই তাহলে কয়টা হয়? 17টা। এই একটা ঘর বাদ দিয়ে আমরা একটা ঘরের জায়গায় কয়টা বসাচ্ছি? 15টা। কয়টা? 15টা। তাহলে দেখো তো যে 7 নম্বর বা 6 নম্বর যে গ্রুপ, ষষ্ঠ যে পর্যায়টা, সরি গ্রুপ না পর্যায়, এখানে কি বললাম দেখলাম প্রথমে 17টা, কয়টা? 17টা। আর এই একটার জায়গায় কয়টা বসলো? এখানে এই ল্যান্থেনাইট সিরিজের 15টা বসলো। তাহলে টোটালে কয়টা হলো? 32টা। তাহলে দেখো ষষ্ঠ নম্বর যে গ্রুপ বা সরি পর্যায়, ষষ্ঠ নম্বর যে পর্যায় বা সারি, এটাতে কয়টি? 17 যোগ 15 32টি। এরপরে সেমভাবে আসো সপ্তম নাম্বার যেই কি আছে পর্যায়টা আছে, এই পর্যায়েও কয়টি? সেম 18টি, তার মধ্যে একটা বাদ যাবে মানে কত? 17, আর নিচের 15, এই একের জায়গায় কত হবে? 15, তার মানে 32টি।
তাহলে দেখো পর্যায় সারণী থেকে আমরা কি কি জানলাম, আমি যদি আরেকবার একটু বলি। পর্যায় সারণী থেকে আমরা জানলাম পর্যায় সারণীতে পর্যায় বা সারি আছে 7টি, যে সারিগুলো কোন দিকে, এইদিকে অবস্থান করে। এরপরে গ্রুপ বা কলাম আছে 18টি, যেগুলো কোন দিকে লম্বালম্বিভাবে অবস্থান করে। এই যে পর্যায় সারণীটা দেখতেছি এটাকে আধুনিক পর্যায় সারণী বলা হয়, আমরা আগেও দেখছি। এরপরে আসো, এই যে 1 2 3 4 এগুলা তো গ্রুপ, এগুলা বুঝাইলাম। প্রথম নাম্বার যে পর্যায়টা, প্রথম নাম্বার কি বললাম, পর্যায়, এটা কিন্তু আমরা কি দেখছি, এগুলা কিন্তু পর্যায় দেখছি। তাহলে প্রথম পর্যায়ে কয়টি মৌল, 2টি, যেটা আমরা পর্যায় সারণীতে দেখতেছি। এই পাশ থেকে দেখাই সুবিধা হবে। প্রথম কয়টি দেখতেছি, প্রথম পর্যায়ে 2টি মৌল, দ্বিতীয় পর্যায়ে 8টি, তৃতীয় পর্যায়ে 8টি, চতুর্থতে 18টি, পঞ্চমে 18টি, ষষ্ঠ এবং সপ্তমে 32টি করে মৌল আছে। এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের এমসিকিউ আসে। এমসিকিউ বলে দিল এই চতুর্থ নম্বর গ্রুপকে কি, মানে চতুর্থ নম্বর পর্যায়ে কয়টি মৌল থাকে, এটা তোমাদেরকে ডিরেক্ট অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এরপরে পঞ্চম নাম্বার, ষষ্ঠ নাম্বার এভাবে মনে রাখবা, 2 8 8 18 18 32 32, মানে প্রথমে দুইটা মনে রাখবা বেজোড়ভাবে, মানে আলাদাভাবে, তারপরে 8 8 18 18 32 32, তাহলে তোমাদের মনে থাকবে, ঠিক আছে। এরপরে দেখো এখানে যে আমাদের মৌলগুলা দেখতেছি, এই মৌলগুলার এগুলো তো আমরা পর্যায় দেখলাম, এখন প্রত্যেকটা গ্রুপে কয়টা করে আছে সেটা জানতে হবে না? অবশ্যই জানতে হবে। তাহলে আসো আমরা এখন যদি একটু গ্রুপ নিয়ে বলি, তাহলে এগুলা আমি একটু মুছে দেই। এখানে পর্যায়ের কয়টি করে আছে এটা তো আমি দেখাইলাম, এখন মুছে দিয়ে আমরা গ্রুপ নিয়ে কথা বলবো, ঠিক আছে। দেখো গ্রুপ, আমি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা গ্রুপই এখানে লিখলাম। এখন আমরা হিসাব করে করে দেখব কয়টা থাকে। এই যে 18টা দেখো গ্রুপ লিখলাম, এক নম্বর গ্রুপে কয়টা মৌল একটু হিসাব করো তো, 1 2 3 4 5 6 7। তাহলে এক নম্বর গ্রুপে কয়টা মৌল দেখলাম, 7টা। কয়টি? 7টি। দুই নম্বরে কয়টি? এখান থেকে কিন্তু 2 শুরু হয়ে যায়, এখানে 2 দেওয়া আছে, তার মানে এখান থেকে শুরু। তাহলে 1 2 3 4 5 6। দুই নম্বরে কয়টি আছে? 6টি। তিন নম্বরে দেখো তো কয়টি? 1 2 3 4, তাই না? এই চারটির মধ্যে এই দুইটি আমাদের বাদ যাবে, তাহলে কয়টি হচ্ছে? 2টি। প্লাস এই যে এটা বাদ গেল, এটার জন্য কত হবে? 15। কত? 15। আবার এটার জন্য কত হবে? 15। তাহলে 15 15 30 আর 2 32টি। 2 নম্বরে কয়টি আছে? 32টি। 4 নম্বর দেখো তো, 1 2 3 4, এবং এই 4 থেকে শুরু করে 12 পর্যন্ত সবগুলোতেই দেখো তো কি 4টা করে আছে না? সবগুলোতেই দেখো 4টা করে, 4টা করে, 4টা করে। তার মানে এই যে 4 থেকে আমাদের 12 পর্যন্ত যে গ্রুপগুলো আছে এগুলাতে কয়টি করে আছে? 4টি করে আছে। এরপরে আসো 13 নম্বরে দেখো, 1 2 3 4 5 6। দেখো 13তে কয়টি আছে? 6টি। 14তেও কয়টি? 6টি। 15তেও কয়টি? 6টি। 16তেও 6টি, 17তেও 6টি। তার মানে 13 থেকে যে 17 পর্যন্ত এখানে কয়টি করে আছে? এখানে 6টি করে মৌল আছে। এরপরে দেখো 18 নম্বর গ্রুপ, 1 2 3 4 5 6 7। 18 নম্বর গ্রুপে কয়টি আছে? 7টি। কয়টি? 7টি। তাহলে তোমরা এখন টোটাল হিসাব করে দেখো এখানে 118টি মৌল আমাদের হয়ে গেছে। এখন দেখো আবার বলি, 1 নম্বর গ্রুপে কয়টি? 7টি। 2 নম্বরে কয়টি? 6টি। 3 নম্বরে কয়টি? 2 15 15, 32টি। 4 থেকে 12 পর্যন্ত দেখলাম 4টি করে, 13 থেকে 17 পর্যন্ত 6টি করে, আর 18 নম্বরে 7টি করে। এখানেও তোমাদের কোশ্চেন আসে যে কোন গ্রুপে কয়টি করে মৌল আছে, এটা তোমরা বলো। এখন মনে রাখবা কিভাবে? তোমরা মনে রাখবা 7টি মৌল আছে 1 এবং 18তে। তাহলে 1 এবং 18তে কয়টি করে আছে? 7টি। 6টি করে মৌল কোনটাতে আছে? 6টি করে মৌল আছে 2 এবং 13 থেকে 17 পর্যন্ত। এই কয়টা গ্রুপে কয়টি করে আছে? 6টি করে। এরপরে 4টি করে আছে কয়টি থেকে? 4টি করে আছে 3 এবং 5 থেকে 12 পর্যন্ত। সরি 3 বলতেছি কেন, 4 থেকে 12 পর্যন্ত, 3 তো না, 4 থেকে 12 পর্যন্ত। আর কয়টা আছে? 32টা। 32টা আছে কোনটাতে? 32টা আছে 3-এ। এই জিনিসটা একটু ভালো করে মনে রাখবা, পরীক্ষায় এটা বেশি আসে। কি বললাম? এই জিনিসটা ভালো করে পড়বা, এটা পরীক্ষায় বেশি আসে, বুঝতে পারছো? তাহলে 60টি করে মৌল আছে কোনটাতে? 1 এবং 18-তে। মনে রাখবা 60টি, শুরু এবং শেষে 60টি করে আছে। 6টি কোনটাতে আছে? 2 এবং 13 থেকে 17 পর্যন্ত আছে। 4টি করে কোনটা আছে? 4 থেকে শুরু করে 12 পর্যন্ত 4টি করে আছে। 32টি কোনটাতে আছে? 32টি আছে 3 নাম্বার গ্রুপে। এখন দেখো এখানে যে আমি গ্রুপগুলো লিখছি এগুলার কিছু স্পেশাল নাম আছে যেগুলো আমাদেরকে জানতে হবে। তো আশা করি এই যে কয়টা বুঝাইলাম তোমরা বুঝতে পারছো। আমি এখন এগুলো একটু মুছে দেই, মুছে দিলে তোমাদের জন্য পরবর্তীগুলো বুঝতে সুবিধা হবে।
দেখো এই যে গ্রুপ একটা দেখতেছো না, এগুলা কিন্তু গ্রুপ, হ্যাঁ এগুলা কি বলতেছি? গ্রুপ। গ্রুপ এক, এই যে গ্রুপ একটা দেখতেছো, একে একটা স্পেশাল নামে ডাকা হয়। নামটা কি? একে গ্রুপ একের মৌলগুলোকে ক্ষার ধাতু বলা হয়। কি বলা হয়? ক্ষার ধাতু বলা হয়। গ্রুপ একের মৌলগুলাকে ক্ষার ধাতু বলা হয়। গ্রুপ দুইয়ের মৌলগুলা যেগুলা, আমি একটু ইংলিশ দিয়ে লিখি, দুইয়ের মৌলগুলাকে মৃৎ ক্ষার ধাতু বলা হয়। কি বলা হয়? মৃৎ ক্ষার ধাতু। এখন দেখো এই যে ক্ষার ধাতু বললাম, আর এগুলাকে মৃৎ ক্ষার। মৃত্তিকা অর্থ কি? মৃত্তিকা অর্থ হচ্ছে মাটি। তাহলে এগুলাকে মৃৎ ক্ষার কেন বলা হবে? তার মানে মাটি থেকে যে ক্ষারগুলাকে পাওয়া যায় সেগুলাকে কি বলবো আমরা? মৃৎ ক্ষার। তার মানে 2 নম্বর গ্রুপের মৌলগুলাকে আমরা কই থেকে পাই? মাটি থেকে পাই। তোমাকে যদি আমি এমসিকিউ বলি এখন যে গ্রুপ 2 এর মৌলগুলাকে কি বলা হয়? মৃৎক্ষার ধাতু বলা হয়। অথবা যদি বলি মাটি থেকে নিচের কোন মৌল পাওয়া যায়, দিয়ে আমি গ্রুপ 2 এর একটা দিলাম এবং বাকি তিনটা দিলাম, পারবা না? অবশ্যই পারবা। এর জন্য কি করতে হবে? এই নামগুলা মুখস্থ করতে হবে। আমি বলে দিব কোন কোন গ্রুপ মুখস্থ করতে হবে। 2কে বলা হয় মৃৎক্ষার ধাতু। এদিকে যেগুলো আছে এগুলার তোমাদের জানার দরকার নেই, ওইদিকে আসো। 18 নম্বর যে গ্রুপটা আছে, 18 নম্বর যে গ্রুপটা আছে একে বলা হয় নিষ্ক্রিয় ধাতু। এই গ্রুপের মৌলগুলোকে বলা হয় নিষ্ক্রিয় ধাতু। কি বললাম? নিষ্ক্রিয় ধাতু। 17 নম্বর যেটা আছে, 17 নম্বর যেটা আছে এই গ্রুপকে বলা হয় হ্যালাইড গ্রুপ, আর এই গ্রুপের মৌলগুলোকে বলা হয় হ্যালোজেন মৌল। তাহলে কি এটাকে হ্যালাইড গ্রুপ বা হ্যালোজেন গ্রুপও বলা হয়। এরপরে গ্রুপ 16 যেটা আছে, এই গ্রুপ 16টাকে বলা হয় চ্যালকোজেন। কি বলা হয়? চ্যালকোজেন। তাহলে দেখো এককে বললাম ক্ষার ধাতু, 2কে মৃৎ ক্ষার ধাতু, 18কে নিষ্ক্রিয় ধাতু, 19কে মানে নিষ্ক্রিয় মৌল আর কি, 17কে বলা হয় হচ্ছে হ্যালোজেন, 16কে বলা হয় চ্যালকোজেন, আর 15 যেটা এটাকে বলা হয় নেকটোজেন। কি বলা হয়? নেকটোজেন। নেকটোজেন কথাটার অর্থ হচ্ছে শ্বাসরোধকারী। নেকটোজেন কথার অর্থ কি? শ্বাসরোধকারী। এই মৌলগুলা এই যে আমাদের এখানে নাইট্রোজেন, হচ্ছে ফসফরাস, আর্সেনিক, এগুলা যেগুলা আছে এগুলা শ্বাসরোধ করে, আমাদের মানে শ্বাস নিঃশ্বাসে কষ্ট দেয় খুব, এই কারণে এগুলাকে নেকটোজেন বলা হয়। তো এই যে গ্রুপগুলা নিয়ে যে কথাগুলো বললাম এগুলা খুবই স্পেশাল, এগুলা 3 স্টার, এগুলা তোমাদেরকে মাথায় রাখতেই হবে, এগুলা তোমাদের পরীক্ষায় আসে কোন গ্রুপকে কি নামে বলা হয়। এরপরে আসো যে পর্যায়গুলো দেখলাম, 1 2 3 4 5 6 7, এই যে পর্যায়গুলোর কোনটার নাম কি সেটা একটু বলি।
দেখো তো 1 নম্বর পর্যায় যেটা, এটা কি একদম ছোট্ট একটা পর্যায় না, মাত্র দুইটা মৌল। তার মানে এখানে যে দুইটা মৌল নিয়ে গঠিত, তাহলে কি এটা খুবই সংক্ষিপ্ত না? আর খুবই সংক্ষিপ্তকে আমরা কি বলি? অতি সংক্ষিপ্ত। তার মানে এ পর্যায়কে বলা হয় অতি সংক্ষিপ্ত পর্যায়। এটাকে কি বলা হয়? অতি সংক্ষিপ্ত পর্যায়। 2 এবং 3 তো সেম, তাই না? এই যে 2 এবং 3, এই দুইটাতে কয়টা করে আছে? 8টা করে আছে। তোমরা আগের খাতার পেজটা বের করে দেখো, 2 এবং 3-এ কয়টা করে আছে? 8টা করে আছে। আর যেহেতু এই দুইটাতেই 8টা করে আছে, তার মানে এ দুইটাকে আমরা কি বলবো? এ দুইটাকে আমরা অবশ্যই কি, এই দুইটাকে আমরা একই নামে দিতে পারবো না? এই দুইটাকে কি বলা হয়? এই দুইটাকে বলা হয় সংক্ষিপ্ত পর্যায়। কি বলা হয়? সংক্ষিপ্ত পর্যায়। কি বলা হয়? সংক্ষিপ্ত পর্যায়। 4 এবং 5 দেখো তো, এই 4 এবং 5 সবটাতেই কি 18টা করে আছে না? 18টা করে আছে। এই জন্য এই 18টা যেহেতু মানে গ্রুপ 18টা, মৌল আছে 18টা করে, এই জন্য এগুলাকে দীর্ঘ পর্যায় বা অনেক জায়গায় আদর্শ পর্যায়ও বলে। দীর্ঘ পর্যায় বা আদর্শ পর্যায়। দেখো তো দীর্ঘ হওয়ার জন্য কয়টা লাগবে? 1 থেকে 18 পর্যন্ত হলে সেটা দীর্ঘ। কিন্তু এই 6 এবং 7 এখানে কয়টি করে আছে? 32টি করে আছে। মানে যতটুকু থাকলে দীর্ঘ হবে তার চেয়েও বেশি আছে। তাহলে এগুলাকে কি বলবো? অতি দীর্ঘ। তাহলে এগুলা কি? অতি দীর্ঘ পর্যায়। বুঝতে পারছো তো? আশা করি এই পর্যায় সারণীর <clears throat> group এবং পর্যায়গুলোর যে নামগুলো তোমাদেরকে বললাম, এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এরপরে দেখো আমরা এখন এই যে ব্লক আকারে শিখব, কোন মৌলগুলাকে কোন ব্লকে ভাগ করা হয় সেগুলো একটু শিখব। আমি এটা একটু যেগুলো দাগাইছিলাম সেগুলো একটু মুছে দেই। দেখো এখানে একটু খেয়াল করো, এই যে গ্রুপ 1 এবং গ্রুপ 2 যে মৌলগুলো আছে না, কি বললাম? গ্রুপ 1 এবং গ্রুপ 2 যে মৌলগুলো আছে এগুলা, এবং এই পাশ থেকে এই হিলিয়াম, তাহলে কি বললাম? গ্রুপ 1 এবং 2 এর মৌল এবং ওই পাশ থেকে ওই হিলিয়ামকে যদি আমরা এখানে ধরি তাহলে কয়টা মৌল হলো? 14টা মৌল। এই 14টা মৌলকে বলা হয় এস ব্লক মৌল। কি বলা হয়? এস ব্লক মৌল। তাহলে 14টাকে কি মৌল বলি আমরা? এস ব্লক মৌল। এরপরে আসো, এখানে আমাদের যে মৌলগুলো আছে এই মৌলগুলোকে কি বলা হয়? এই মৌলগুলোকে বলা হয় ডি ব্লক মৌল। কি বললাম? ডি ব্লক মৌল। কিন্তু এখানে দুইটা ঘর ফাঁকা আছে না? এই দুইটা ঘর ফাঁকা থাকলেও দেখো তো এখানে কি একটা ল্যান্থেনিয়াম আর অ্যাক্টিনিয়াম, এই দুইটা মৌল কি এখানে অবস্থান করতেছে না? তার মানে এই পুরাটা এবং এখান থেকে দুইটা, এ কয়টা মৌলকে বলা হয় ডি ব্লক মৌল। এই মৌলগুলোকে কি বলা হয়? ডি ব্লক মৌল। তাহলে ডি ব্লক মৌল কয়টা হচ্ছে দেখো তো, 3 থেকে 12 কয়টা হয়? 3 থেকে 12। দেখো 12 থেকে 3 বাদ দিলে কত থাকে? 9। তার মানে 4 নং 36। ডি ব্লক মৌল কয়টি? 36টি। তাহলে দেখো এখানে একটু যদি আমি এখানে কর্নারে লিখি, এস ব্লক মৌল 14টি, দেখো এখানে 14, ডি ব্লক মৌল 36টি। এরপরে দেখো এই যে এখানের আমাদের যে পার্টটা বাকি থাকলো না, কোন পার্টটা বাকি থাকলো? এই পার্টটাই তো বাকি থাকলো। এই যে যে পার্টটা বাকি থাকলো এই পার্টটাকে বলা হয় পি ব্লক মৌল। কি বললাম? পি ব্লক মৌল। পি ব্লক মৌল কতটি আছে দেখো তো, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 36। পি ব্লক মৌল কয়টি? 36টি। তাহলে কি এখানে আমাদের হিসাব ভুল গেল? 1 2 3 4 5 6 7 8 9 10, এই এখানে তো ভুল গেছে, 10টা আছে, তাহলে 4 10 40। ডি ব্লক মৌল কয়টি? 40টি। এখন দেখো এস ব্লক গেল, ডি ব্লক গেল, পি ব্লক গেল, এটাকে কি বললাম? এটাকে বললাম আমরা পি ব্লক মৌল। এরপরে দেখো এই যে বাকি যেটুকু থাকলো নিচের ল্যান্থেনাইড ও অ্যাক্টিনাইড সিরিজের যেটুকু বাকি থাকলো এটাকে বলা হয় এফ ব্লক মৌল। কি বলা হয়? এফ ব্লক মৌল। আর এফ ব্লক মৌল কয়টি? 30 থেকে 2 বাদ দাও, কয়টি? 28টি। এখন যোগ করে দেখো 118 হয়েছে। এখানে দেখো 14 আর 40 কত হয়? 54, 54 আর 36 কত হয়? 90, 90 আর 28-এ 118। তো এই জিনিসগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। আজকে আমরা পর্যায় সারণী নিয়ে যা পড়তেছি সবগুলো পর্যায় সারণীর আদ্যপ্রান্ত পড়লাম। এস কি, পি কি, ডি কি, এফ কি, এগুলো আমি তৃতীয় অধ্যায়েও তোমাদেরকে বলছি। এছাড়াও যদি নাও বুঝে থাকো আমরা পরবর্তীতে আরও যখন পড়বো তখন জানতে পারবা। যারা একদমই বুঝতেছো না তারা আমাদের তৃতীয় অধ্যায়ের ক্লাস করলেই বুঝতে পারবা। তো এই তো ছিল মোটামুটি পর্যায় সারণী নিয়ে কথা। এই পর্যায় সারণী নিয়ে আমাদের এইটুকুই কথা ছিল। এখন তোমাদেরকে বলি, এখানে 1 নম্বর গ্রুপটা, 2 নম্বর গ্রুপটা, 17 নম্বর গ্রুপ, 18 নম্বর গ্রুপ, এই গ্রুপের যে মৌলগুলো আছে এগুলা তোমাদের গ্রুপ ওয়াইজ নাম মুখস্থ করতে হবে এবং 1 থেকে জিঙ্ক পর্যন্ত এই 30টা মৌলের নাম তোমাদেরকে মুখস্থ রাখতেই হবে। যদি মুখস্থ না রাখো তোমরা বিভিন্ন ইলেকট্রন বিন্যাস করতে গিয়ে, বিভিন্ন ধরনের সিকিউ সলভ করতে গিয়ে ভুল করবা।
বুঝতে পারছো? তো পর্যায় সারণী নিয়ে আমি যে কথাগুলো বললাম শুরু থেকে যদি আরেকবার একটু তোমাদেরকে রিমাইন্ড করে দেয়, সেটা হচ্ছে যে পর্যায় সারণীতে ছোট ছোট বক্স থাকে অনেকগুলা। এখানে কয়টা পর্যায় সারণীতে, আধুনিক পর্যায় সারণীতে 60টি পর্যায় এবং 18টি গ্রুপ থাকে। গ্রুপ 1 এবং গ্রুপ 18-তে 7টি করে মৌল থাকে। গ্রুপ 2 এবং গ্রুপ 13 থেকে 17 পর্যন্ত এই গ্রুপগুলোতে 6টি করে মৌল থাকে। গ্রুপ 3-এ 32টি মৌল থাকে এবং গ্রুপ 4 থেকে 12-তে 4টি করে মৌল থাকে। এটা গ্রুপের কথা বলা। এখন পর্যায়ের কথা আসি। পর্যায় 1-এ 2টি মৌল থাকে, পর্যায় 2 এবং 3-এ 8টি করে মৌল থাকে, পর্যায় 4 এবং 5-এ 18টি করে মৌল থাকে এবং পর্যায় 6 এবং 7-এ 32টি করে মৌল থাকে। এরপরে আর কি, ল্যান্থেনাইড এবং অ্যাক্টিনাইড সিরিজকে এই গ্রুপে রাখা যায় না জন্য এদেরকে পর্যায় সারণীর নিচে আলাদা করে সাজিয়ে অবস্থান দেওয়া হয়েছে। 1 এবং 2 নম্বর গ্রুপ এবং হিলিয়ামকে বলা হয় এস ব্লক মৌল। 3 থেকে 12 পর্যন্ত যে মৌলগুলো আছে এগুলাকে বলা হয় ডি ব্লক মৌল। এই পাশের হিলিয়াম ব্যতীত 13 থেকে 17 18 পর্যন্ত যে মৌলগুলো আছে সেগুলোকে বলা হয় পি ব্লক মৌল। এবং ল্যান্থেনাইড এবং অ্যাক্টিনাইড সিরিজের ল্যান্থেনিয়াম এবং অ্যাক্টিনিয়াম বাদ দিয়ে যে 28টি মৌল থাকে এগুলোকে বলা হয় এফ ব্লক মৌল। গ্রুপ 1-কে বলা হয় ক্ষার ধাতু, গ্রুপ 2-কে বলা হয় মৃৎক্ষার ধাতু, গ্রুপ 18-কে বলা হয় নিষ্ক্রিয় ধাতু, গ্রুপ 17-কে বলা হয় হ্যালোজেন গ্রুপ, গ্রুপ 16-কে বলা হয় চ্যালকোজেন গ্রুপ, গ্রুপ 15-কে বলা হয় নেকটোজেন গ্রুপ। এফ ব্লকে মৌল আছে 14টি, সরি এস ব্লকে মৌল আছে 14টি, ডি ব্লকে মৌল আছে 40টি, পিতে আছে 36টি, এফ এ আছে 28টি। এটাতে আমি আবার বাংলা ইংলিশ মিক্সড করছি, যদিও 28টি। 1 নম্বর গ্রুপকে বলা হয় অতি সংক্ষিপ্ত, 1 নম্বর পর্যায়কে বলা হয় অতি সংক্ষিপ্ত পর্যায়, 2 এবং 3কে বলা হয় সংক্ষিপ্ত পর্যায়, 4 এবং 5কে দীর্ঘ পর্যায় বা আদর্শ পর্যায় বলা হয়, 6 এবং 7কে অতি দীর্ঘ পর্যায় বলা হয়। তো পর্যায় সারণী নিয়ে আমাদের যা পড়ার দরকার ছিল বা যতটুকু প্রয়োজন ছিল সব কিছু আজকে একটু যেটা আমি পড়াইছি, তোমাদের এই পর্যায়ে এর চেয়ে বেশি লাগবে না, নবম দশমে এর চেয়ে বেশি কিছুই লাগবে না। যা যা পড়াইছি সব কিছু মাথায় রাখবা, এখান থেকে সব জানতে পারবা। এবং এই যে আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকের ক্লাস না করলে পরবর্তী যে জিনিসগুলো বুঝাবো এগুলো বুঝতে পারবা না। তো আমি আশা করব সকলেই ক্লাসটি করবা, আর ক্লাসের কোনো সমস্যা হলে কমেন্টেও জানাইতে পারো, অথবা ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা পোস্ট করতে পারো। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।